গাজায় ‘পারমাণবিক বোমা’ ফেলার পরামর্শ দিয়েছেন মার্কিন সিনেটর লিন্ডসে GRAHM. দেশটির সম্প্রচার মাধ্যম এনবিসির মিট the press অনুষ্ঠানে দেওয়া এক সাক্ষাৎকারে এই আহ্বান জানান ইসরায়েলের কড়া সমর্থক এই সিনেটর। সিনেটর লিন্ডসে GRAHM বলেন, পার্ল হারবারে হামলার পর জাতি হিসেবে আমরা যখন জার্মানি ও জাপানের মোকাবিলায় ধ্বংসের মুখোমুখি হয়েছিলাম, তখন আমরা হিরোশিমা ও নাগাসাকিতে বোমা ফেলে যুদ্ধ শেষ করার সিদ্ধান্ত নিয়েছিলাম। সেটি সঠিক সিদ্ধান্ত ছিল। তাই ইসরায়েলকে পারমাণবিক বোমা দেওয়া উচিত, যাতে তারা এই যুদ্ধ শেষ করতে পারে। তারা এখানে হারতে পারে না। ইসরায়েলের কট্টর সমর্থক লিন্ডসে GRAHM গাজার দক্ষিণাঞ্চলের শহর রাফায়ে ইসরায়েলি সামরিক অভিযানের বিরোধিতা করে অস্ত্র সরবরাহ রুখে দেওয়ার বাইডেন প্রশাসনের সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেন। এ সময় এনবিসির উপস্থাপক ক্রিস্টেন ওয়াকার গ্রাহামের কাছে জানতে চান, 1980-এর দশকে লেবাননে যুদ্ধের সময় ইসরায়েলে অস্ত্র সরবরাহ থেকে বিরত ছিল রোনাল্ড রিগানের প্রশাসন। সে বিষয়টি ঠিক বলে মানলেও বাইডেন প্রশাসনের সিদ্ধান্ত কেন ঠিক মনে করছেন না? এ সময় সিনেটর GRAHM আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা তুলে ধরেন। তিনি পাল্টা প্রশ্ন রেখে বলেন, কেন আমেরিকার পক্ষে তাদের অস্তিত্বের জন্য হুমকি হয়ে ওঠা যুদ্ধের অবসান ঘটাতে হিরোশিমা ও নাগাসাকিতে দুটি পারমাণবিক বোমা ফেলা ঠিক ছিল? কেন এটা করা আমাদের জন্য ঠিক ছিল? কারণ আমরা ভেবেছিলাম এটা ঠিক আছে। এ সময় লিন্ডসে GRAHM ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়ে বলেন, সুতরাং ইসরায়েল ইহুদি রাষ্ট্র হিসেবে টিকে থাকার জন্য যা কিছু করতে হয় তা তোমরা করো, তোমাকে করতে হবে। সাক্ষাৎকারে লিন্ডসে GRAHM গাজায় বেসামরিক প্রাণহানির জন্য হামাসকেই দায়ী করেন। তিনি অভিযোগ করেন, হামাস বেসামরিক নাগরিকদের মানবঢাল হিসেবে ব্যবহার করছে। News desk, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।